হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোনার বাংলা মটরসের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আজকের নতুন কালেকশন আছে এবং দেখাবো আরো মানে যতগুলো গাড়ি সেল হয়ে গেছে এইটা আর কি। তো আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ধন্যবাদ ভিউয়ার্স, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আজকে আমি দেখাই কি গাড়ি সেল হয়েছে এবং কি গাড়ি আছে। তো ভিউয়ার্স, একটা এক্সট্রিম দেখতে পাচ্ছেন, গত ভিডিওতে বাচ্চুকা একটা এক্সট্রিম দেখাইছিল। এক্সট্রিমটা আছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে, পঁচিশ মডেলের এক্সট্রিম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম। তারপরে একটা জিক্সার আছে দেখতে পাচ্ছেন, জিক্সার চব্বিশের লাস্টের মডেল, একদম চব্বিশের লাস্টের, এটা আপনার পঁচিশ সালে নামছে শোরুম থেকে, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক সুজুকি জিক্সার মনোটন। এটা আবার চলছে চার হাজার কিলোমিটার, জেনুইন চার হাজার কিলোমিটার চলছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইস এক লাখ তিরাশি হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন একটা নেকেড ভার্সন আছে, রেড কালার, ভোলার নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক, কোথাও কোনো একটা ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই, অল ওভার একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা নিয়ে রাখা যাবে এক লাখ আশি হাজার টাকা, একদম এক লাখ আশি হাজার টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন একটা এক্স ব্লেড, এক্স ব্লেড আছে, বরিশালের নাম্বার করা, টপ বটন একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো একটা স্পট নাই, একদম ফ্রেশ কিন্তু গাড়িটা, কোথাও কোনো একটা ঘষা মাজা কিচ্ছু নাই। দেখতে পাচ্ছেন, আপনারা আসবেন, আইসা গাড়িটা দেখবেন, যদি পছন্দ না হয় তাহলে আপনার নেওয়ার দরকার নেই, বুকিং টাকা ফেরত নিয়ে যাবেন। এক্স ব্লেড একুশের model, A to Z full fresh আছে, বরিশালের নাম্বার করা, ট্যাক্সির মেয়াদও আছে, এক লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস। একটা ফেজার দেখতে পাচ্ছেন, রেড কালারের ফেজার, একদম ফ্রেশ আছে গাড়িটা, আপনার বরিশালের নাম্বার করা। এই গাড়িটা কিন্তু কোথাও কোনো একটা কাজ নাই, আপনি নিবেন আর শুধু আপনি মোবিলটা চেঞ্জ করবেন, এছাড়া কোনো কাজ লাগবে না। আপনার ইয়া হাফ মার্কার পর্যন্ত লাগানো আছে, এই যে দেখেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটা হাফ মার্কার লাগানো আছে। তারপর আপনার এ টু জেড কোথাও কোনো একটা কাজ নেই, ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই। দেখতে পাচ্ছেন সব জায়গায় অল ওভার কিন্তু একদম মুখে অবস্থায় আছে। সিঙ্গেল ডিস্কের বাইক, ইঞ্জিনটা কত ফ্রেশ দেখেন। তো ভিউয়ার্স, সোনার বাংলা মটরসে যারা ভিডিও দেখেন, সোনার বাংলা মটরসে আমি আশাবাদী সোনার বাংলা মোটরস থেকে বাইক নিয়ে কেউ ঠকবেন না, কারণ প্রতারক প্রতারক আমাদের বাচ্চুর কাছে ভিডিওগুলো দেয় এবং আপনারা যে গাড়িগুলো দেখেন, এখানে প্রতারণা করার কোনো সিস্টেম নাই। আদৌ কেউ বলতে পারবে না যে সোনার বাংলা মোটরস থেকে কেউ গাড়ি নিয়ে প্রতারিত হয়েছে। যদি কোনো প্রবলেম হয়ে থাকে কোনো কাস্টমারের সাথে, সেটা অবশ্যই কাস্টমার কমেন্ট করতো। এবং বিষয়টা হচ্ছে কি, সোনার বাংলা মোটরস অথেন্টিক গাড়ি ক্রয় করে আর এক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি ক্রয় করে না, যেটা একদম ফ্রেশ অথেন্টিক গাড়ি, অথেন্টিক পেপারস থাকে, ওই গাড়িগুলোই ক্রয় করা হয়। ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা একটা গাড়ি হচ্ছে S Z R R, S Z R R গাড়িটা, এটা কিন্তু F Z version two, version two engine লাগানো। টায়ার কিন্তু মোটো টায়ার দেখছেন একশো পঞ্চাশ সিসির, ফরিদপুরের নাম্বার করা, একদম ফ্রেশ অবস্থায় আছে, ইঞ্জিন সাউন্ড স্মুথ।
যে নেবেন তার জন্য নেওয়া যাবে একদম পঁচাশি হাজার টাকা, একদম পঁচাশি হাজার টাকা। গতকালকে উঠছে এটা। এটা এই গাড়িগুলো কিন্তু ওল্ড মডেলের, আনকমন গাড়ি, এগুলো দেখা যায় না সহজে, একদম ফ্রেশ অবস্থায় আছে, একদম পঁচাশি হাজার টাকা। ফরিদপুরের নাম্বার করা, টায়ার ব্যাটারি ভালো আছে, সিঙ্গেল ডিস্কের গাড়ি, এই আর কি। এটা সাইলেন্সার কিন্তু আর ওয়ান ফাইভের সাইলেন্সার, সাইলেন্সার হচ্ছে আপনার আর ওয়ান ফাইভের সাইলেন্সার। আপনি গাড়িটা ঘুরিয়ে দেখান, কত সুন্দর একটা গাড়ি, A to Z full fresh আছে গাড়িটা। ফরিদপুরের নাম্বার করা, মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছেন এক্স ব্লেড আছে, এক্স ব্লেড দেখতে পাচ্ছেন এবিএস কিন্তু পঁচিশের মডেল, মাত্র দুই হাজার কিলো চলা, জেনুইন সার্ভিস সব আছে। এক্স ব্লেড পঁচিশের model, A to Z full fresh অবস্থায় আছে। গাড়িটার প্রাইস এক লাখ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা গাড়িটার প্রাইস। আপনি ইঞ্জিনটা একটু ফোকাস করেন, ইঞ্জিনের স্টিকার যে ইঞ্জিনের যে স্টিকার ইঞ্জিনের যে স্টিকার আছে সেটাও কিন্তু এখন পর্যন্ত আছে। তারপর দেখেন মিটারের যে একটা স্টিকার, মিটারের এই দেখেন মিটারের স্টিকার লাগানো থাকে নতুন অবস্থা, সেইটাও কিন্তু এখনও আছে। মানে অল ওভার নতুন গাড়ি, যারা নতুন গাড়ি কিনবেন তারা এই গাড়ি নিতে পারেন। আপনি অনেকগুলো টাকা লেস পাবেন, অনেকগুলো টাকা লেস পাবেন। একটা হর্নেট টু পয়েন্ট জিরো বিক্রি হয়ে গেছে এটা। তারপরে অ্যাভেঞ্জার, এটাও বুকিং করছে এক প্রবাসী ভাই, এক লক্ষ টাকা বুকিং করছে, এই দুইটা বিক্রি হয়ে গেছে। সামনে একটা স্কুটি আছে দেখতে পাচ্ছেন, একটা স্কুটি মাস্টারও আপনার L E D version, L E D update version, L E D update version দেখতে পাচ্ছেন। এক্সট্রিমের যে হেডলাইট থাকে সেরকম একটা হেডলাইট আছে। মাস্টেরও scooty I three S technology, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো একটা ঘষা মাঝে ভালো স্পট কিচ্ছু নাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা ডিসকভার আছে hundred ten, hundred ten Discover একটা দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট নাই, বরিশালের নাম্বার করা, বাইশের মডেল, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা পাবেন hundred ten Discover update three D logo. Viewers, Sonar Bangla Motors শুরু থেকে প্রতিবদ্ধ বিষয় একটাই, সোনার বাংলা মোটরস থেকে বাইক কিনলে ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা তিন মাস বাইক চালাই ফেরত দিলে তিন কিছু কিছু ছোটো যে গাড়িগুলো আছে এগুলো পনেরো হাজার টাকা, হাই সেগমেন্টের বাইকগুলো বিশ হাজার টাকা লেস নেওয়া হয়। সোনার বাংলা মোটরস অলওয়েজ অথেন্টিক বাইক বিক্রি করে। আমি আবারও বলি, সোনার বাংলা মোটরস থেকে বাইক বাইক কিনলে কেউ প্রতারিত হবেন না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। সব থেকে ভালো হয় আপনারা আসেন, আইসা দেখেন গাড়িটা কি অবস্থায় আছে। যদি আপনার একদম পছন্দ হয় তাহলে আপনি গাড়িটা নেবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নেই। আর যারা অনলাইনে বাইক নিতে যাচ্ছেন তারা আগে ভিডিওটা দেখবেন ভালোভাবে, গাড়িটা কোথাও কোনো প্রবলেম আছে কিনা, তারপরেই যাচাই বাছাই করে আপনি বুকিং করবেন। এবং সোনার বাংলা মোটরসে বুকিং করার নাম্বার যেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, একটু আসেন। সোনার বাংলা মোটরসে অবশ্যই আপনারা এই নাম্বারে বুকিং করবেন, zero one seven one two nine four zero seven zero four, এই নাম্বারে বুকিং করবেন। সোনার বাংলা মোটরসের অফিসিয়াল নাম্বার এইটা। আর পাশে আছে Nagad number zero one seven five seven eight one eight six five one. bKash এবং নগদ এই দুইটা অফিসিয়াল নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে বুকিং করবেন না। ভিউয়ার্স, আরও কিছু গাড়ি আছে, হান্ড্রেড টোয়েন্টি ফাইভ ডিসকভার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের ডিসকভার আছে, তেইশের মডেল, বরগুনার নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে। সিবিএস ব্রেকের হান্ড্রেড টোয়েন্টি ফাইভ একদম ফ্রেশ কন্ডিশনে আছে, বগুড়ার নাম্বার বরগুনার নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্সের মেয়াদ আছে, এক লক্ষ পনেরো হাজার টাকা প্রাইস। পালসার সিঙ্গেল ডিস্ক, এ গাড়ি কেনা নতুন গাড়ি কেনা এর মধ্যে কোনো পার্থক্য নাই, অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলা নিয়ে নাম্বার করতে পারবেন। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা দাম, সিঙ্গেল ডিস্ক অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এগারো হাজার কিলো চলা জেনুইন। আপনি টায়ারের দিকে একটু ক্যামেরাটা ধরেন, দেখেন পিছনের টায়ারটা দেখান এবং সামনের টায়ারটা দেখান, সামনের টায়ারটা দেখেন, A to Z full fresh অবস্থায় আছে, সাউন্ড স্মুথ, ইঞ্জিন গ্যারান্টি ছয় মাস, কাগজ গ্যারান্টি আজীবন। প্রবাসী ভাইরা বাইক চালিয়ে ফেরত দিলে তিন মাসে আপনার পনেরো হাজার টাকা লেস করা হয়। যেমন এই পালসারগুলো, এই পালসার বাইকগুলো নিলে আপনার বিশ হাজার টাকা লেস করা হবে। ছোটো যে গাড়ি আছে একশো দশ সিসি, একশো পঁচিশ সিসি, এগুলো হচ্ছে আপনার পনেরো হাজার টাকা less. Suzuki Gixxer naked version two B, update orange silver colour, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো ঘষা মাজা বালুর স্পট কিচ্ছু নাই। যদি কেউ নেন একদম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, নাম্বার করা, একদম এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আপনি একটু এই পাশ থেকে ঘুরে আসেন, দেখেন এটা এফজেড এক্স আছে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো ঘষা মাজা নাই, বালুর স্পট নেই, একদম A to Z full fresh অবস্থায় আছে। আপনার ছাব্বিশে সাত মাস পর্যন্ত আপনার ট্যাক্সের মেয়াদ আছে, বরিশালের নাম্বার করা, বাইশের model, A to Z full fresh অবস্থায় আছে, দাম মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। একটা এন ওয়ান সিক্সটি আছে দেখতে পাচ্ছেন, N one sixty F I A B S, N one sixty F I A B S, ঢাকার নাম্বার করা, কোথাও কোনো ঘষা মাজা কিছু নাই। আমি সব গাড়িতেই বলি ঘষা মাজা কিছু নাই, এটা মানে অবশ্যই এইটা যে কোনো গাড়িতেই ঘষা মাজা কোনো গাড়িতেই নাই। আপনারা আসবেন, এসে দেখবেন যে আমাদের কথা কাজে মিল আছে কিনা। সোনার বাংলা মোটরস এ টু জেড যে কথা বলে সেইটাই কাজে করে। আপনারা আসেন, দেখেন আমাদের কথা কাজে মিল আছে কিনা। এন ওয়ান সিক্সটি ঢাকার নাম্বার করা, A to Z full fresh অবস্থায় আছে, এফআই এবিএস, দুই হাজার এবিএস কিন্তু, এটার প্রাইস দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা একদম। তো ভিউয়ার্স, এই যে গাড়িগুলো দেখতে ভিউয়ার্স এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, কোনো গাড়িতে ছয় মাস ইঞ্জিন গ্যারান্টি, কোনো গাড়িতে এক বছর ইঞ্জিন গ্যারান্টি। তো ভিউয়ার্স, আপনারা গাড়ি নিলে ঠকবেন না সোনার বাংলা মোটরস থেকে। Viewers, Sonar Bangla Motors always authentic bike বিক্রি করে, আপনারা নিলে প্রতারিত হবেন না। সেকেন্ড হ্যান্ড বাইক জগৎ মালিক সোনার বাংলা মোটরস সেরা। আমি প্রতিদিনই সোনার বাংলা মোটরসের ভিডিও আপলোড করে থাকি, আপনারা তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। প্রতিদিনের আপডেট সোনার বাংলা মোটরসের আপনার কাছে চলে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, কখনো কেউ দশ বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা কখনো বাইক কিনবেন না। দশ বিশ হাজার টাকার সাইকেল পাওয়া যায় এখন, দশ বিশ হাজার টাকার সাইকেল পাওয়া যায়। আপনি দশ বিশ হাজার টাকার বাইক কিনে না, বাইক কিনলে আপনার গ্যারেজে গিয়ে একটা হাজিরি খাতা খোলা লাগবে, যেই হাজিরি খাতায় আপনাকে প্রতি সপ্তাহে গিয়ে হাজিরি দিতে হবে। সোনার বাংলা মোটরস এরকম বাইক বিক্রি করে না। আর এরকম বাইক মাত্র দশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, এরকম বাইক দেখে হুমড়ি গিয়ে পড়বেন না। সোনার বাংলা মোটরস অবশ্যই অথেন্টিক বাইক বিক্রি করে। আপনারা আসেন, দেখেন, ভিজিট করেন। বাইক নিতে হবে এমন না, আসেন চা খেয়ে যান। দাওয়াত রইল সোনার বাংলা মোটরস সবার, অবশ্যই আসবেন। বরিশাল সোনার বাংলা মোটরস, বরিশাল বান্দ রোড, এগারো নং ওয়ার্ড। আপনি যদি লঞ্চ যোগে আসেন তাহলে আপনি লঞ্চ ঘাট থেকে মাত্র দশ টাকা ভাড়া নেবে, বরিশাল স্টেডিয়াম সংলগ্ন। আর যদি আপনি নতুল্লাবাদ থেকে আসেন লঞ্চ অটোতে আপনি ভাড়া নেবে পনেরো টাকা। আপনি শেরেবাংলা মেডিকেলের সামনে একটু সামনে নামবেন, চাঁদমারি বিএবি গেট। আরও একটা ঠিকানা আছে ব্যাপটিস্ট মিশন স্কুলের বিপরীত সাইডে। আপনি সোজা কথায় বলবেন আমি সোনার বাংলা মোটরস যাবো। বরিশালে এমন কেউ নাই যে সোনার বাংলা মোটরস চিনে না, বা আপনি গুগল ম্যাপ দেখেও আসতে পারবেন। সহজ কথায় সোনার বাংলা মোটরস, বরিশাল বান্দ রোড, চাঁদমারি বিএবি গেট, চাঁদমারি বিএবি গেট, এগারো নম্বর ওয়ার্ড। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালাম।